একটা গাড়িতে সব থেকে ব্যয়বহুল যে টাকার একটা খরচের জায়গা আছে সেটা হলো টায়ার সেক্টর। এই টায়ার সেক্টর সম্পর্কে যদি ধারণা না রাখতে পারি তাহলে আমরা কখনো গাড়ির মালিক হতে পারবো না বা গাড়ি ড্রাইভ করতে পারবো না, গাড়ি জগতে ঘুরতে পারবো না। আমরা সবাই তো ইঞ্জিনিয়ার, তাই না? পলিটেকনিক্যালের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার যারা হবে তারা যদি টায়ার সম্পর্কে ধারণা না রাখে তাহলে বিপদ না। মনে কর টায়ার মূলত কত প্রকার, কি কি? বায়াস। বাইক টায়ারটা কোন গাড়িতে ব্যবহার করা হয়? রেডিয়াল টায়ারটা কোন গাড়িতে ব্যবহার করা হয়? বায়াস টায়ার বড় এবং ভারী গাড়ি, আর রেডিয়াল হালকা যাত্রীবাহী। রেডিয়াল হয় হালকা যাত্রীবাহী গাড়িতে, আর বায়াস হয় ভারী মালবাহী গাড়ি। ওকে, এই টায়ারটা বায়াস না রেডিয়াল কিভাবে বুঝবো? বায়াস টায়ার কিসের তৈরি আর রেডিয়াল? তাহলে এটার মধ্যে দেখো তো সুতা আছে না, তার আছে সুতা, তাহলে এটা কি টায়ার? আচ্ছা, ভেরি গুড। এই টায়ার ক্ষয় হওয়ার অনেকগুলো কারণ আছে, আছে না? টায়ার ক্ষয় হবে, তবে বেশি পরিমাণে ক্ষয় হওয়ার যে কারণগুলো আছে, পাঁচটা মূল কারণ বলেন তো দেখি।
অতিরিক্ত হাওয়া,
হাওয়া,
তৈরি বা টপ পজিশনে থাকা, ঘন ঘন ব্রেক করা,
টোয়েন্ট আউট, ব্রেক করা, টায়ার রোটেশন ঠিক মতো না হওয়া, রাস্তা ত্রুটি থাকা, ক্যাম্বার অ্যাঙ্গেল বা কেস্টার অ্যাঙ্গেল থাকলে, হাফের ব্যারিং খারাপ থাকলে, টায়ার ক্রুজ শটের বল জলগুলো দুর্বল থাকলে বা দুর্বল বেশি দুর্বল হয়ে গেলে, হাওয়ার প্রেশার কম বা বেশি হলে টায়ার তো ক্ষয় হবে না। এই যে টায়ার ক্ষয় হওয়া, ঘন ঘন ব্রেক করা, ঘন ঘন ব্রেক করা, ছাটকা বা আটকা ব্রেকিং করা, ওভারলোড বহন করা, এসব কারণে তো টায়ার বেশি খাচ্ছে। এই দেখো, এই টায়ারটা একটু দেখো তো ভালো করে, এই যে এই সাইডটা মার্ক করে দিয়ে রাখছে, এইখানে একটু বেশি ক্ষয় হয়েছে না, তুলনামূলক কিন্তু এইখানে কম হয়েছে। আবার এই যে এইখানে দেখো বেশি ক্ষয় হয়েছে। তাই না? এরকম কিছু জায়গা যেটা মার্ক করে রাখছে সেই জায়গাগুলোতে টায়ার বেশি ক্ষয় হয়েছে। তাহলে এইখানে ক্ষয় বেশি, এখানে হয় নাই, আবার এখানে হয়েছে, কি কারণ বলো? হুইল সেন্টারিং না হওয়া। সেন্টারিং এর প্রবলেমের আগে সব থেকে বেশি প্রবলেম হয়েছে এই যে ব্রেকটা যখন চাপা হচ্ছে, ব্রেকটা স্মুথলি সব জায়গায় ধরার কথা, কিন্তু একটা জায়গায় গিয়ে সবসময় ব্রেক বেশি ধরতেছে, একটা জায়গায় ব্রেক বেশি ধরতেছে, তার মানে ব্রেক শু এবং ব্রেক ডাউনের সঠিক অ্যাডজাস্ট না হওয়া। এবার টায়ারে হাওয়া যদি বেশি নেওয়া হয়, হাওয়ার প্রেশার বেশি দেওয়া হলে টায়ারের চাঁদি, তাতে বুঝো তো এই মিডলে বেশি ক্ষয় হবে, এইখানে বেশি ক্ষয় হলে সুতা বেরিয়ে যাবে। আর যদি হাওয়ার প্রেশার কম হয় সাইডে ক্ষয় বেশি হবে। ওকে, কোন কোন এক সময় দেখবা টায়ারে একটা সাইডের ট্রেড, ট্রেড মানে ভিটটা সোল্ড, একটা সাইডের ট্রেড ভালো আছে আর একটা সাইডের ট্রেড ঢাল হয়ে ক্ষয় হয়ে গেছে, এক সাইড শুধু ক্ষয় হয়ে গেছে, তাহলে কি সমস্যা হতে পারে? Twenty out problem. তারপরে টোয়েন্টি আউটটা অ্যাডজাস্ট করলা, তুমি বুঝলা যে আমার একটা সাইড বেশি ক্ষয় হয়ে গেছে, অ্যালাইনমেন্ট সমস্যা যেটা বলি, অ্যালাইনমেন্ট সমস্যা ছিল, একটা সাইড বেশি ক্ষয় হয়ে গেছে। এখন আমি অ্যালাইনমেন্ট অ্যাডজাস্ট করে নিলাম, অ্যাডজাস্ট করার পরে কিন্তু আমার এই টায়ারটা রোটেশন করতে হবে, রোটেশন করতে হবে। টায়ার রোটেশন কাকে বলে? ডানের চাকা বামে, বামেরটা ডানে, ডানেরটা পিছনে। তার মানে টায়ারের স্থান পরিবর্তন করে টায়ার সংযোগ করে চালানোটাকে রোটেশন বলে। টায়ার রোটেশনটা আমরা কেন করবো? স্থায়িত্ব বৃদ্ধির জন্য, আর ক্ষয়ের যে একটা সমঝোতা আছে এটা রোধ করার জন্য। এইটা এক সাইড ক্ষয় হয়েছে, এটা একটা ছিল ডান পাশে, ডান পাশে ভিতরে ক্ষয় হয়েছে, ওই টায়ারটা ডান পাশে ভিতরে ক্ষয় হয়েছে। এটা যদি বামে দেয় তাহলে এই ক্ষয়ের যে পাশে হয়েছে এ পাশে কিন্তু প্রেশার পড়বে না, প্রেশার এই পাশে পড়বে। তার মানে যতক্ষণ চলবে একটা পাশে প্রেশার বেশি পড়বে, একটা একটা যে ক্ষয় যখন হয়েছিল এটা একটা সমঝোতায় চলে আসবে, অনেকদিন টায়ারটা চলবে, লিখবে। ওকে।